না। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি। দেখো আমাদের দূরের প্রত্যেকের লাইট দেখা যাচ্ছে, একটা ঘুটঘুটে অন্ধকার, ভোর চারটে বাজে। আমি যে বাসন মাজবো সেটাও মাজতে পারলাম না, বাইরে যেতে ভয় লাগছে অন্ধকারে, তাই রাতের খাওয়ার বাসনটা পড়ে থাকলো, এসে মাজবো। এই দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, যেহেতু দাদা ভাইরা আগের দিন আমাদেরকে মর্নিং শিফটে যাওয়ার কথা বলেছে, আমাদেরকে যেতেই হবে। কারণ আমাদের সুবিধা অসুবিধাগুলো যখন দাদা ভাইদেরকে বলি, দাদা ভাইরা তখন বোঝে। আর দাদা ভাইদের অসুবিধার কারণে আমাদেরকে ডেকেছে, সেটা যদি আমরা না বুঝি সেটা কি ঠিক হবে বলো? আমাদের যেতেই। দেখো টোটোওয়ালা এসেছে বাড়িতে, টোটোটা দাঁড়িয়ে আছে অন্ধকারে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো টোটোওয়ালা লাইট জ্বালিয়ে দাঁড়িয়ে রয়েছে অন্ধকারে। এরকম আমি তোমাদের দাদা ভাইকে ধরে ধরে নিয়ে যাচ্ছি। দাদা ভাই বলছে আমার খুব শীত করছে, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। এই রাতের বেলা ঠান্ডা হাওয়া, মানে দেখো সোয়েটার, চাদর, মোজা, টুপি সব কিছু সুন্দর করে পরিয়ে নিয়েছি, আমিও সব পরে নিয়েছি। পরে নিয়ে মাথায় স্কার্ফটা এবার একটু জড়িয়ে নেব। আমাদের জীবনটা বুঝতে পারছো তো কত কষ্টের আমাদের জীবন। সবাই যখন রাতের বেলা এখন ঘুমাচ্ছে আর আমরা চলছি হসপিটালে, না কেন দাদা ভাইয়ের ডায়ালিসিস আছে, ডায়ালিসিস নিয়ে যেতে হবে। দেখো মাথায় স্কার্ফটা বেঁধে নিচ্ছি, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া লাগছে, স্কার্ফটা বেঁধে নিলাম। টোটোটা ছেড়ে দিল আমাদের, চললাম রানাঘাটের উদ্দেশ্যে। এই দেখো আমাদের বাজারটা দেখো, দেখতে পাচ্ছ? পুরো কোনো লোক নেই, দূর থেকে একটা মাত্র মোটর সাইকেলের লাইট দেখা যাচ্ছে। আর আমাদের রাস্তায় বন্ধুরা এত বাম্পার, মানে তোমাকে আমি আর কি বলবো, দুটো দুটো বাম্পার দশ হাত পর পর জীবন বেরিয়ে যাবে সারা রাস্তা। এই দেখো বন্ধুরা, যেতে যেতে পড়লো পঞ্চানন তলার মন্দির। বাবা পঞ্চানন খুবই জাগ্রত। এবার এই দেখো রোড, রোডের থেকে গাড়িগুলো সব নবদ্বীপের ব্রিজের দিকে ছুটছে হাঁ হাঁ করতে করতে। আমার খুবই ভয় লাগছিলো, একটু চোখ বুজে ভাবলাম, সেটাও বুঝতে পারছিলাম না। গাড়িগুলোর আওয়াজে ভয়ে মানে চুপ করে রয়েছে তোমাদের দাদাভাইকে হাত দুটো ধরে, তো ভয় লাগছিলো। আর হাই রোড পর্যন্ত চলে আসলাম। এই দেখো ব্রিজের নিচটা দেখো, একটা মানুষ নেই, পুরো শুনশান রাস্তাগুলো, চারিদিকে রাস্তাতেই একটা দেখো একটা গাড়ি পর্যন্ত নেই, দেখতে পাচ্ছ? কিচ্ছু নেই, শুধু আমরা। ওর উপরে দেখো ব্রিজের লাইটগুলো কত সুন্দর লাগছিলো দেখতে। ওই দেখো একজন যাচ্ছে মোটর সাইকেল নিয়ে, দেখেছো তোমরা? দেখো দেখো আমরা কৃষ্ণনগর স্টেশনে এসে পৌঁছালাম। এই দেখো স্টেশনে এসে পৌঁছে গেলাম।
দেখো স্টেশনটা, খুব প্রয়োজন ছাড়া মানুষ স্টেশনে নেই। এ দেখো পুরো অন্ধকার, সবই বুঝতে পারছো স্টেশনের লাইটের জন্য স্টেশনটা এরকম পরিষ্কার লাগছে। দেখো আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার হচ্ছে, দেখতে পাচ্ছ দূরের আকাশটা পুরো মেঘলা মেঘলাও ভাব আছে। দেখো তোমাদের দাদা ভাই এখানটায় দাঁড়িয়ে রয়েছে, হেলান দিয়ে দাঁড় করে রেখে দিয়েছি। দেখো এইবার ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে। দেখো আমরা তোমাদের দাদাভাইকে দাঁড় করে রেখে দিয়েছি ট্রেনে জায়গা পাওয়ার জন্য। ট্রেনে তাড়াতাড়ি উঠতে হবে, ট্রেন পুরো ফাঁকা। দেখো দেখো ট্রেনটা পুরোই ফাঁকা, তবু মানুষ দেখবে। ট্রেনটা দাঁড়াক, তোমরা একবার শুধু দেখো, ট্রেনটা দাঁড়াতে দাও তোমরা। দেখো ফাঁকা ট্রেন, তারপরও মানুষ দেখো যুদ্ধটা শুধু দেখবে ওঠার জন্য। ফাঁকা কিন্তু ট্রেন, প্রচুর জায়গা। কোথায় ছিল এরা কি জানি লুকিয়ে। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আমি আর ভয়ে কাছে যাইনি, কেন ধাক্কা ধাক্কিতে যদি তোমাদের দাদাভাই যদি পড়ে যায় তখন হিতে বিপরীত হয়ে যাবে, ওই জন্য আমি দূরে দাঁড়িয়ে আছি। এই দেখো ডায়ালিসিস থেকে বের করে টোটো ধরে আমরা স্টেশনের পথে যাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ রাস্তা পুরো ভিজে গেছে। এই দেখো দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, আমরাই একমাত্র ছাতা নিইনি বোকার মতন। এই দেখো স্টেশনে তিন নম্বরে ট্রেন দাঁড়িয়ে আছে, তিন নম্বরে এসে ট্রেন ধরতে হবে। খুব কষ্ট। তোমাদের দাদাভাইকে তিন নম্বর থেকে এই ট্রেনটায় তাই যাবো দেখে নিয়ে আসলাম ওই ওভারব্রিজটা পার করে। ওই দেখো ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, ট্রেনটা লালগোলায় যাবে, কিন্তু ট্রেনটা বাতিল করে দিয়েছে। এখন আবার ট্রেন দিয়েছে এক নম্বরে, আবার এক নম্বরে ওভারব্রিজ পার করে যাওয়া। তোমাদের দাদাভাই খুব কষ্ট হচ্ছে আজকে। এই দেখো নিয়ে যাচ্ছি এক নম্বরে, ছাতা আনিনি যেহেতু মাথায় আমার স্কার্ফটা দিয়ে দিলাম। ওই দেখো খুব জল জমেছে এই ওভারব্রিজটা নতুন করার পরে না এই জায়গাটায় জল জমে খুব। চলে আসলাম এক নম্বরে। দাদাভাই বলছে আমার খুব শীত করছে, আমাকে একটু চা দাও। পাশে চায়ের দোকানের পাশেই দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাইকে দেখো চা কিনে দিলাম, একটু চা খাচ্ছে। এখন এক নম্বরে ট্রেনটা আসবে, ট্রেনটা বাতিল করে দিয়ে যে এত মানে একটা মানে কি বলবো আর যে ক্ষতি হয়ে গেল। দেখো হুম এসে এখানে একটু জায়গা পেলাম, দাদাভাইয়ের সামনেই আমি বসে আছি। দাদাভাই বলছে আমার খুব শীত করছে, যেহেতু সোয়েটারটা সব ভিজে গেছে। এসে একটু মুড়ি আর একটু চপ কিনে তোমাদের দাদাভাই আর আমি খাচ্ছি। ওই দেখো আমারটা, আমাদের খুব খিদে পেয়েছে বন্ধুরা। এইবার রাস্তা থেকে আস্তে আস্তে দেখি এখানে প্রচুর লোক জমে গেছে। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুটির সাথে নিজেই এই রেলের ব্যারিকেডে মেরে দিয়েছে। কোনো টোটোকে বলছে যেতে চাইছে না যে একটু হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। এই টোটোওয়ালাটা লাস্টে জোর করে টোটোওয়ালাটাকে নিয়ে এসছে, তাই আমাদের গাড়িটা এখানেই আটকে আছে। দেখো লাইনে পড়ে আছে গাড়িটা। অবশেষে বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু চা বসিয়ে নিয়েছি, যেহেতু খুব বৃষ্টিতে ভিজেছি একটু চা করে নিলাম। আমাদেরকে কার কার ভালো লাগে আমাদের ভিডিও, আমাদের একটু পাশে থেকো, এটাই আমাদের চাওয়া। একটু পাশে থেকে আমাদেরকে একটু সাপোর্ট করো, আর কিছুই না।
চাটা করে নিলাম। যদি আমাদের ভিডিও ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে যেও, একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তোমাদের দাদাভাই বসে আছে চায়ের অপেক্ষায়, তো চা করে এনে দেবো দেখে প্রচণ্ড শীতে ধরে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের পাটা দেখো, যে জায়গাটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম ড্রেসিং, পাটা এখনও অনেকটাই শুকিয়ে গেছে ড্রেসিং করতে করতে। যেহেতু পাটা খুবই ক্ষত ছিল, হাই সুগার, আমার খুব ভয় লাগছিলো। এই দেখো টিপে টিপে দেখাচ্ছি, এখান থেকে এতটা পর্যন্ত পাটা কাটা ছিল, ড্রেসিং করে করে এখন এইটুকুনি এনেছি। এখন চাটা খেয়ে নিয়ে একটু বিশ্রাম করে পরে রান্না করব।